হারামে খাওয়া শেষ, তাহলে আমি হারামে খেয়ে চলে চলে যাই না টাকা দিয়ে।
আর আমি গেলে কাম তোমার ঘাড় ধরে আমি ফিলের মজা করবো।
প্লেট মা যাবে। তোমাকে যদি ডিজে অরুণ কোনোদিন পরোটা খেতে ডাকে তুমি কি তাহলে যাবে?
হ্যাঁ, ওর দোকানে যেতে পারি, কিন্তু ওর পরোটা খাবো না।
শিরা শিরা রক্ত, তুমি নাকি ইস্ট বেঙ্গলের ভক্ত?
সকালে পরোটা, রাতে খাবো। আমি হচ্ছি হাজিরার নবাব।
কেমন আছো বলো?
ভালো আছি, তুমি কেমন আছো বলো?
ভালো আছি। তো তোমাকে দেখছি অনেক জায়গায় পরোটা খেতে গেছো, কাজুদার পরোটা খেতে গেছো।
কাজুর দোকানে গেছিলাম, কাজুর পরোটা খাই না।
কাজুর পরোটা খাওনি?
কাজুর পাশের দোকান তো গেছি আমি, জাস্ট এমনি জয়নগর ব্যক্তিগত কাজে গেছিলাম, তো শুনলাম ওর দোকান ওপেনিং হয়েছে, তাই আমি দেখা করে গেলাম।
কাজুদার পাশের দোকান থেকে খেয়েছো, কাজুদার পরোটা খেলে না কেন?
হ্যাঁ, আমি ওই ধরনের পরোটা খাই না, আমি পেটের পরোটা খাই।
কেন? পেটাই পরোটা খাও?
হ্যাঁ, ও ড্রেনে চলে পরোটা, ও শিল্পাঞ্জির বাচ্চার মরে গেল পরোটা খেয়ে আমি কি মিটে খেয়ে ও শিল্পাঞ্জির মুখ দিলে শিল্পাঞ্জির থেকেও খারাপ ওর যা লোক,
তাহলে বাঘা যতীনের পরোটা খেতে যাবে? শিম্পাঞ্জির বাচ্চা কেন? মানে লুকটা দেখলে শিম্পাঞ্জি।
তার থেকেও খারাপ।
তা তা শুনছিলাম সব জায়গায় পরোটা খেতে যাবে, কেন ওই জায়গায় পরোটা খেতে যাবে না?
মরে গেল যাবো না। ওর ড্রেনে তো দোকানের অবস্থা দেখেছো পেছনে জায়গায় ছেলে মনে হয় বেলেঘাটা আইডি করতে হবে না, ডাইরেক্ট কেওড়াতলায় যেতে হবে।
আর শিয়ালদার পরোটা
সে লালটার পরোটা তো ডেড বডি পরোটা, আমি ওইসব পরোটা খাই না, আমি ওই ধরনের পরোটা খাই না, তাই জন্য কাজের দোকানে আমি খাই। ওই ধর
খালি ভাই নতুন দোকান খুলেছে দেখা করতে গেছো।
ভাই ছোট ভাই হয়, মাধ্যমে দিয়ে এলাম, উন্নতি কর, জীবনে বড় হ, এইটুকু বলতে গেছি।
ঠিক।
তাও আমি নিজে থেকে গেছি, পাশেই আমার কাজ ছিল জয়নগরে, তাই আমি দেখা করে এলাম। আমার কোনো এমনি ব্যাপার নেই যে আমার যেতে হবে না, আমি কোনো আমার মধ্যে
তা কাঁচরাপাড়ায় চা খেতে যাবে?
কাঁচরাপাড়ায় আর যদি কোনোদিন যাই তাহলে গ্যাজুয়ের কাছে যাবো, খেয়ে আসবো, কি আছে, কোনো অসুবিধা নেই, আমার কোনো ব্যাপার নেই। যদি গ্যাজুয়েট তাকে গ্যাজুয়েট তো আমার অনেকবার দেখেছি
তা গেছিলে কাঁচরাপাড়ায়?
কাঁচরাপাড়ায়, এখন মনে হয় কোনোদিন যাওয়া হয়নি। যাই কালকে দেবো, হ্যাঁ আগে দোকানে দেখা করে আসবো, আমার কোনো ব্যাপার নেই।
সেই শুভদার দোকানে ভিড়টা দেখতে পাচ্ছ, এখনো মানে ফাঁকা ছিল তখন শুভদার সঙ্গে কথা হচ্ছিল। তো এখন যেহেতু কাস্টমার, শুভদার একটু দোকানদারি করে নিক, আবার কথা বলবো শুভদার সঙ্গে। ভিড়টা দেখতে পাচ্ছ কি অ্যামেজিং লেভেলের ভিড়, টাটকা হাতে গরম পরোটা। শুভদা দেখছিলাম একটা চার পায়ে একজন এসেছিল পরোটা খেতে, তার নাম দিয়েছিল ডিজে অরুণ। তাহলে সে কি এখনো ওইটা তোমার দোকানে ডিজে অরুণ?
ওটা আমার দোকানের ডিজে অরুণ, আমার দোকানের ডিজে অরুণ, ও সাড়ে বারোটা একটার পরে বেরোবে।
তা কি সাড়ে বারোটা একটা সময় কি
হ্যাঁ, এখন এখন খাঁচায় ঢোকানো আছে। ওই ডিজে অরুণ যেমনি চিড়িয়াখানায় থেকে ওপেন রাস্তায় ঘোরাঘুরি করছে, এটা এখন আমাদের খাঁচায় আছে, সাড়ে বারোটা একটা পরে বেরাবে। তখন তুমি থাকো, তোমাকে তোমার ডিজে অরুণের সঙ্গে আলাপ করাবো।
আলাপ হবে ডিজে অরুণের সঙ্গে?
হ্যাঁ
মানে ওই ডিজে অরুণ কি প্রতিদিন চাইনিজ পরোটা খেতে আসবেই?
হ্যাঁ, ও ডিজে অরুণ প্রত্যেক দিন আসবে।
আর চাইনিজ পরোটা না চললে না খেলে চলবে না।
না হবে না।
তোমাকে যদি dj Arun কোনোদিন পরোটা খেতে ডাকে তুমি কি তাহলে যাবে?
হ্যাঁ, ওর দোকানে যেতে পারি, কিন্তু ওর পরোটা খাবো না।
পরোটা খাবে না, পাশের দোকান দিয়ে খাবে কি ফাইভ জি পরোটা?
দোকানে যেতে পারি। হ্যাঁ, পাশে রতনদার দোকানে যেতে পারি।
ফাইভ জি পরোটা খাবে।
হ্যাঁ
আর যদি শিয়ালদা পরোটা খেতে ডাকে
হ্যাঁ যাবো, সব দোকানে যেতে পারি, কিন্তু কোনো দোকানে কি আমি খাবার খাবো না।
খাবে খালি নিজের চাইনিজ পরোটা, মানে এছাড়া আর কিছু খাবে না, এছাড়া কিছু খাবে না।
আমি নিজে চাইনিজ পরোটা, ওয়ার্ল্ড ফেমাস চাইনিজ পরোটা, এছাড়া কিছু না। না কেউ বোরিং পরোটা, না ডেলি জলে পরোটা।
আচ্ছা, তোমার নাকি একটা দেখলাম তোমার শিরা শিরা রক্ত, তুমি নাকি ইস্ট বেঙ্গলের ভক্ত,
নয় কো আমি মারাদোনা, নয় কো আমি পেলে, আমি হলাম জাদুঘটি মোহনবাগানের ছেলে, জাদু মাচা, জয় মা মোহনবাগান।
মোহনবাগান। তা তোমার নাকি ট্যাটু আছে নাকি? এই তো মোহনবাগান, জয় মোহনবাগান।
সকালে পরোটা, রাতে কাবাব, আমি হচ্ছি হাজিরার নবাব। এখন মোটামুটি দেড়টা পর্যন্ত আছে এখানে, তারপরে আবার সন্ধ্যেবেলায় কাবাব দোকান। এই হচ্ছে উল্টো দিকে, রাতে কাবাব সকালে পরোটা, সব পরোটা বালা বাজাবো বারোটা।
এই ডায়লগটা একবার দাও দেখি কাজুদা, এই যে ডায়লগটা দিলে এখন।
রাতে কাবাব সকালে পরোটা, সব পরোটা বাজাবো বারোটা। আমি হচ্ছে পরোটা যিশু, আমার নামটা শিয়ালদা কিংবা বাঘাযতীনে বলে দেবে, ওরা প্যান্টে করে দেবে।
জি শুভদা, আমরা দেখছি অনেক জায়গায় পরোটা দশ টাকা পনেরো টাকা পিস হয়ে যাচ্ছে। হ্যাঁ, তোমার কাছে সেই মানে ছ টাকা পিস, মানে এত কমে খাইয়ে কি মজা পাচ্ছ?
মানুষের ভালোবাসা যেইটুকু হচ্ছে মোটামুটি ডাল ভাত তুলে যাচ্ছে আমাদের সোসাইটি।
লাভ হচ্ছে
একদিনে চার হাজার পাঁচ হাজার কামাবো মানুষের, মানে কি বলবো, দুর্নাম কামিয়ে তো লাভ নেই। এমন করছে বলে আমাকে নিয়ে ওকে বলতে হচ্ছে, আমাকে নিয়ে তো কেউ বলছে না যে আমার আমার জিনিসের দাম বেশি, মানে পয়সা কম কামাবো কিন্তু দুজনকে দুজনকে পরিষেবা দেবো, সেটা আমার কাজ।
তা আবার কলকাতার বুকে
ওই ছ টাকা দিয়ে আলু তো ঘুগনি আনলিমিটেড, তাও তো একখানা সবজি দেয় বলে আনলিমিটেড, কিন্তু আনলিমিটেড চাইতে গেলে আনলিমিটেড দেয় না, তাড়িয়ে দেয়, বুঝলি? তুমি আমার দোকানে একটা কোনো ভিডিও ক্লিপে পাবে না যে আমি কাউকে আনলিমিটেড বলে দিইনি। একটা পরোটা নিলে যতবার, একশো টাকা পরোটা নিলে ততবার, যতবার চাইবে ততবার।
কতবার চাও ততবার। কেউ যদি বড় এই গামলা নিয়ে চলে আসে, হ্যাঁ দু পিস পরোটা দিয়ে যদি গামলা নেয়,
এমনি অ্যাকচুয়ালি আমরা হাজরা কালীঘাট ভবানীপুর চত্বরে মানুষ এখানে ব্যবসা করি তো, এখন পর্যন্ত এমনি কোনোদিন ফেস করতে হয়নি। আর একটা মানুষ এতটাও ছাইরা হতে পারে না যে মানুষ আনলিমিটেড বলেছি বলে আনলিমিটেড। এখানে দাঁড়িয়ে খেলে তিনবার চারবার নিল সে ঠিক আছে, কিন্তু কেউ এসে কেউ বলে একটু বেশি করে দাও, কন্টেনার ভরে দিই, কিন্তু এমনি নয় যে আমাকে ফেস করতে হয়েছে কোনোদিন। আমাদের এখানে আমি ভাগ্যবান যে আমি কালীঘাট চত্বরে ব্যবসা করি, সব বন্ধু বান্ধব নিজের পাড়ায়, দাদা কাকা কাকিমা যেটা এই সব নিজের আত্মীয় স্বজন, সব বন্ধু বান্ধব, বুঝতে পারলেন? এই জন্য আমাকে এমনি কোনো ব্যাপার না। আমি বুকচি দিয়ে আমি তো সব কোনো জায়গা থেকে এসে অন্য জায়গায় কলকাতায় ব্যবসা করছি না, আমরা ওয়ার্ডের ছেলে ওয়ার্ডের মধ্যে ব্যবসা করছি, ব্যাপারটা হলো এটাই, বুঝতে পারলেন? সব পাড়ারই ছেলে, সব বন্ধু বান্ধব ভাই দাদা, এই না কোনো ব্যাপার।
টাকার প্লেট দিয়েছো?
এটা বারো টাকা। রামদেব বাবার ডিম চোদ্দ টাকা।
রামদেব বাবা ডিম, বাবা হাঁস না মুরগি না রামদেব বাবা?
রামদেব বাবার ডিম
কেন ডাইরেক্ট রাম রামদেব বাবার কাছে এসছে?
একদম ডাইরেক্ট রামদেব বাবা। হ্যাঁ, রামদেব বাবা এখানে স্বয়ং পারে, দোকানের উপর এসে বসে পারে।
ওরে বাবা,
তারপর তাহলে এখন হলো ওর মধ্যে আলু দম ছাড়া তুমি আলু দম অ্যাড করতে পারো।
মানে এটা কত টাকার প্লেট হলো? ছাব্বিশ টাকা। আর এত কমে কলকাতার বুকে দিচ্ছ কি করে?
ওই যে আমাদের ডাল ভাত খাওয়ার স্বপ্ন, মাটন ভাত মাটন ভাত খাওয়ার দরকার নেই আমাদের।
ডাল ভাত খাওয়ার স্বপ্ন, মানে মটন ভাত খাবে না?
যারা মাটন ভাত খাবে তারা একটুখানি ভিডিও হওয়ার পরে সাত টাকার পরোটা কিনে এনে কিংবা চার টাকা পরোটা কিনে এনে দশ টাকা করে বিক্রি করছে।
তো সে রবিবারও মটন ভাত হচ্ছে না, দরকার নেই।
কোনো দরকার নেই। ডাল ভাত আমার বাঙালি ডাল ভাত, বড় জোর মাছ ভাত, এটা হলে খুশি আমরা।
সাজিয়ে দিলে তুমি সব ব্লগারদের বলো হারামে খাস এসো, তাহলে আমিও হারামে খেয়ে চলে চলে যাই না টাকা দিয়ে।
আর আমি গেলে কাম তোমার ঘাড় ধরে আমি ফিলের মজা করছি।
প্লেট মা যাবে
তুমি চাও?
কেন গো?
হ্যাঁ, এক প্লেট। এখানে হারামে কিছু হয় না। না আমি food ব্লগার মতো কি মাথা কিনে নিয়েছি?
তা food ব্লগার তো আমি না, মাথা কিনিনি, খাওয়াটা ফ্রি তো পাই তো, তুমি তো বলো।
এখানে কোনো হারামে হয় না।
যা বাবা ভাবলাম,
যে যে হারামে খাবার চেষ্টা করে তাকে কান ধরে আমি উঠবোস করাই।
যা ভাবলাম এখানে হারামে খাবো, তুমি কান ধরে উপোস করাবে।
কান ধরে উঠবোস করাতে পারি, মাছ ধরে খেতে পারো।
যা বাবা, তাহলে আমাকে দিতেই হবে ছাব্বিশ টাকা।
স্যার দশটা আমার। এখানে কোনো যে হবে না, ঠিক মাল কোনো কিছু হবে না।
বেদানা কি শেষ হয়ে গেছে নাকি?
টাকা। নাসিকের বেদানা শেষ হয়ে গেছে আজকে।
আজকে শেষ হয়ে গেছে। নাসিকের বেদানা কতক্ষণ থাকে?
থাকে দেড়টা মতো থাকে।
এই বাবা রে, তা শেষটা হলো কেন আজকে?
ডিম দে দাদা করে দিচ্ছে। হ্যাঁ,
এত তাড়াতাড়ি দেড়টা তো বাজেনি।
আজকে তিন চারজন দোকানে তা কম আছে, মানে ভাইরা আসেনি,
ও, তার জন্য বেদানাও আসেনি নাসিক থেকে।
তাই জন্য বেদানা একটু কম কাটা হচ্ছিল। তাই
তারা কি নাসিকে যেত বেদানা আনতে?
নাসিকে বেদানা আমাদের এখানে ল্যাসডন মার্কেটে পাওয়া যায়।
ও।